বড়জোড়া ব্লকের হাট আশুরিয়ার মাধবপুর গ্রামে প্রায় 200 বছরের প্রাচীন জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে যথাবিহিত রীতি মেনে। চৌধুরী পরিবার সূত্রে জানানো হয়েছে, বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের মাধবপুর গ্রামের চৌধুরী পরিবারের পুজো 200 বছর পার করলেও আর্থিক অনটনের কারণে এই পুজো আর সম্ভব হয়নি। একসময় বন্ধ হয়ে যায়। পরে দেবী স্বপ্নাদেশে পরিবারের সকল সদস্যদের চেষ্টায় 1985 সাল থেকে এই পূজা পুনরায় চালু হয়। চন্দননগরের মতো এখানে 4 দিন ব্যাপী পুজো হয়। এখানে নবমীর একদিনই পুজো হয়। দশমীর দিন মাধবপুর সহ আশেপাশের দেজুড়ি, তালাঞ্জুরি, শালুকা, দেউচা, সাহারজোড়া, ভুষতলা গ্রামের সকল মানুষজনকে ভোগ নিবেদন করা হয়। গ্রামের প্রতিটি মানুষ এই পুজোর ভোগের জন্য অপেক্ষা করে থাকেন। মৃত্যুঞ্জয় চৌধুরী বলেন, পুজো চালু হওয়ায় আমরা খুব খুশি। মৃত্যুঞ্জয় চৌধুরী বলেন, পূর্বে মাটির ঘর তালপাতার ছাউনি দিয়ে পুজো শুরু হয়, তবে এখন দালান মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। মাঝে পুজো বন্ধ হয়ে যায়, 40 বছর হলো আবার পুজো শুরু হয়। দিদিকে স্বপ্নাদেশ দেয় মা, আবার বাড়ির সকলে মিলে পুজো শুরু করি। নবমীর তিথি ধরে একদিন এই সপ্তমী, অষ্টমী ও নবমীর পূজার রীতি এই চৌধুরী বাড়ির জগদ্ধাত্রী পূজার। পুজো উপলক্ষে মাধবপুর সহ আশেপাশের দেজুরি, তালাঞ্জুরি, শালুকা, দেউচা, সাহারজোড়া, হুসতরা গ্রামের লোকজনকে ভোগ নিবেদন করা হয়। মৃত্যুঞ্জয় চৌধুরী জানান, আমাদের মাধবপুর এলাকা হাতিপ্রবণ এলাকা। সাহারজোড়া জঙ্গল সংলগ্ন বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের পাশে মাধবপুর গ্রাম। সন্ধ্যা নামলে শিয়াল তো আসে, যে কোনো সময় হাতি চলে আসতে পারে। আগে হাতির আনাগোনা লেগেই থাকতো, ফেন্সিং এর মধ্যেই রাখা আছে শুনেছি। পুজোর দিনগুলি বন বিভাগের কর্মীদের থাকার জন্য বলা হয়েছে, সিভিক পুলিশও থাকবে। বন দপ্তরের পক্ষ থেকে বন কর্মীদের থাকতে বলা হয়েছে।
অসুধে পুনরাজমনীয়কং ইদং পুনরাজমনীয়ং ওম দুং শ্রী শ্রীমৎ ওম তুব কর্পূর।
এই ঘন্টা আমি তখন বলছি যে এই ঘন্টাটা এখানকার ঘন্টা উল্টো পাল্টা হয়েছে আমাদের ঘরে। না, ইয়ে মা বললো আমাদের ঘন্টাটা নিয়ে চলে গেছে, এই ঘন্টাটা ইয়ে গৌতম।
চন্দনং বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম হ্রিং ভগবতী জয় দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীনং, ক্রিয়াহীনং, ভক্তিহীনং,
আর ওর মতো চালাতে লাগবে।
পূজিতাং ময়া দেবী পরিপূর্ণাং তদস্তু মে।
মুসলমান ছেলে কে রে? হ্যাঁ, দাঁড়িয়ে তুমি দেখেছি কে বলি?
ওম।
আমাদের পূর্বপুরুষরা চৌধুরী পরিবার, আমরা প্রথমে চৌধুরী পরিবারের পূর্বপুরুষরা 200 বছর আগে পুজোটা শুরু করেছিল। তারপরে যে কোনো কারণে হোক পুজোটা মাঝপথে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর আমার এই দাদা, আমার এই ভাই অঞ্জন চৌধুরী এবং তপন চৌধুরী এবং আমি নিজে, আমরা তিনজনে মিলে পুনরায় আবার 40 বছর আগে আবার নতুন করে শুরু করি। নতুন করে শুরু করে আজকে আমরা সমানে একইভাবে চালিয়ে নিয়ে যাচ্ছি। নবমী তিথি ধরে আমাদের পুজোটা হয়। নবমী তিথি, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো আমরা করি। নবমী তিথিতে আমরা সপ্তমী নবমী করি, তিনটা পুজোই হয়। দশমীতে আমরা বিজয়া করি। দশমী বিজয়া করে মাকে পরে আমরা বিসর্জন দিই। আর
পুজো সম্পর্কে কোনো
পুজো সম্পর্কে ইতিহাস বলতে গেলে মায়ের স্বপ্নাদেশ পুনরায় আমরা পাই। সেই স্বপ্নাদেশ পেয়ে আমরা তিন ভাই আবার শুরু করি। তিন ভাই শুরু করে আমরা আমাদের পরিবার, চৌধুরী পরিবার, মেয়েরাও থাকতে থাকে, চৌধুরী বাড়ির বউরা মেয়েরা সবাই থাকে।
এই এলাকায়
এই এলাকা একটা হাতি প্রবন্ত এলাকা বটেই। হাতি তো ফ্লেক্সিবলের মধ্যে রয়েছে। আমাদের রোডের এই পারে মাধবপুর গ্রাম, আর রোডের ওই পারে জঙ্গল। ওই পারে হাতি এখন রয়েছে, 60-65টা হাতি রয়েছে এখন, উপস্থিত 60-65টা রয়েছে।
এখনো উপস্থিত আছে হাতি।
যাক, আমাদের খিচুড়ি খাওয়ার একটা আয়োজন করা হয়, মোটামুটি 400 লোকের আয়োজন করা হয়, 400 লোক।
দিনে কি যায়
নরনারায়ণ সেবা ওর দিনে রাত্রি বলতে 800 থেকে 1200 মতন হয়।
আশেপাশে গ্রাম,
আশেপাশে গ্রামের লোককে বলা হয়, আশেপাশে গ্রামের লোককে বলা হয়।
কোন কোন গ্রাম?
যেমন থালাজুড়ি আছে, দেজুড়ি আছে, মাধবপুর পুরো গ্রাম আছে, এরকম করে দেউচা, দেজুড়ি, এরকম করে করা হয়।
হরিরামপুর আছে। আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় চৌধুরী, আমি পরিবারের একজন সদস্য। আর এই আরো সব সদস্য রয়েছে আমার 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 সব দিকে সদস্য রয়েছে।
আমার নাম তপন কুমার চৌধুরী।
এই যে আমাদের পুজোতে যারা থাকে ওরা রয়েছে, আর আমিও রয়েছি, সহযোগিতা সবকিছু করি।
মানে।